আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। আমি বাড়িতে গেছি, তো যাওয়ার সময় একটা চারা নিয়ে গেলাম, এটা আদিবার জন্য। তো এখানে আমরা চারাটা লাগাবো, মাটি রেডি করতেছিলাম। আগের যে টব ছিল এটাতে চারা ছিল না, ওই টবটার মাটিগুলি এখানে ঢেলে, আর যেহেতু হাতের কাছেই সব, গোবরটা মানে আমার ভাইয়ের খামার ছিল, ওইখান থেকে গোবর নিলাম। আর মাটি তো টবেরটাই ছিল, ওইখানে গোবর মাটি একসাথে মিলাইতেছিলাম। মনে করছিলাম যে গোবর মাটি একসাথে মিলাই দেই, আর কিছু দিব না। পরে হঠাৎ করে মাথার উপরে দেখলাম নিম গাছ, আশেপাশে নিম পাতা দেখে মনে হইলো যে মাথার উপরে তো নিম গাছ। তো এই সাথে নিম খোল হিসাবে আমরা নিম পাতা ব্যবহার করলাম। নিম খোল হিসাবে শুকনা পাতা ব্যবহার করলে ভালো হয়। তো আমাদের যেহেতু কাঁচা পাতা ছিল হাতের কাছেই, তো আমরা কাঁচা পাতাই দিয়ে দিলাম। আর বললাম যে কিছু বালি নিয়ে আসো, বালি দিতে হবে, আর মাটিতেও কিছু বালি মিশাইতে হবে। তাকে ছাই দিতে বললাম যে অল্প একটু ছাই দাও, সব হাতের কাছে। তখন সে ছাই নিয়ে আসলো। আবার এই যে সে এগুলি মাখাইতেছে, এগুলিরে সুন্দর করে। মানে আসলে এত মজা লাগতেছিল, আমরা একটা চারা লাগাবো আর কত সব কিছু জিনিস আমার একদম হাতের কাছেই চলে আসলো। আর সে বালি নিয়ে আসলো, এখানে ছাই মিলাই দিলাম সাথে। আর এখানে দেখলাম যে একটা চারা লাগাইতে আমার কত সহজ, সব কিছু হাতের কাছাকাছি চলে আসলো। প্রথম আমাদের একটু ভুল হয়ে গেছে, কারণ টবের নিচে বালি দিতে হইতো, তো ওই বালিটা না দিয়ে আমরা মাটি দিয়ে দিছিলাম। তারপর আবার ঢেলে আবার নতুন করে করলাম। টবের নিচে বালি থাকলে পানিটা আর মানে মাটিতে আটকে থাকে না, ওইটা নিচে পড়ে যায়। পরে আদিবা গিয়ে বালি নিয়ে আসলো, তো এই নিচে কিছু বালি দিয়ে আবার মাটির সাথে কিছু বালি মিশাই নিলাম, যেহেতু মাটিটা শক্ত হয়ে না যায়। মাটিটা যদি শক্ত হয়ে যায় তাহলে শিকড়গুলি বৃদ্ধি পায় না, গাছও বৃদ্ধি হয় না। এই জন্য এটাকে মানে নরম করার জন্য, মাটিটা যেন মানে শক্ত হয়ে না যায়, এই জন্য বালি দিয়ে দিলাম। এর গোড়ায় মানে অক্সিজেন যায় না, মাটি শক্ত হয়ে গেলে গাছ বৃদ্ধি কম হয়। এই জন্য তাকে বলছিলাম যে অল্প কিছু বালি নিয়ে আসো, আমরা মাটির সাথেও মিলাবো। তখন সে এইরকম বালি নিয়ে এসে আস্তে আস্তে এগুলি ফেলতেছিল, মাটির সাথে মিলাবো। আমি বলতেছিলাম যে আদিবা জলদি করো, আমরা চারাটা লাগাই। আর এখানে সে মাটিগুলি টবে দিতেছিল, সবগুলি মাটি লাগবে, কারণ আমরা এই টবের মাটি ছিল এগুলি। আর এত সহজে সব কিছু হাতের কাছে পেয়ে গেলাম, একদম নিমখোল তো সাথেই আছে। আর আমি এখান থেকে আসলে নিয়ে গেছিলাম একটা অ্যালোভেরার চারা। অ্যালোভেরার চারা আদিবা মানে অ্যালোভেরা ব্যবহার করবে, এই জন্য মানে তার জন্য নিয়ে গেছিলাম। অ্যালোভেরার চারা সবার ঘরে ঘরে একটা দরকার, কারণ এটা সবার জন্যই, রূপচর্চা, চুলের জন্য, সব কিছুর জন্য দরকার। তো এই অ্যালোভেরার চারাটা আমরা ফুফু ভাতিজি মিলে এটা লাগাইলাম বহু টাইম ধরে। এমন করে সবাই একটা করে অ্যালোভেরার চারা লাগাই দিবেন, সবার বারান্দায় একটা করে থাকলে এরকম যে কোনো সময় আপনার রূপচর্চায়, চুলের যত্নে ব্যবহার করবেন।